হ্যালো বন্ধুরা, study with Anupama রয়তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়ানের theory of numbers এর চ্যাপ্টার ওয়ানের থিওরাম 3 নিয়ে। এটা হচ্ছে গিয়ে থিওরাম 3-তে কি আছে, B divisor A, C divisor A এবং B comma C equal to 1 হলে বিসি ডিভাইজার এ হবে। এটার মানে কি, বি কে এ দ্বারা ভাগ করা যায়, সি কেও এ দ্বারা ভাগ করা যায় এবং বিসি এর গসাগু হচ্ছে 1, আর বিসি কেও আবার এ দ্বারা ভাগ করা যায়। এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এইটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে এই বি আর সি এর সাথে একটি পূর্ণ সংখ্যা গুণ করব। এটা আমরা পূর্বের যে থিওরামগুলো করেছি 1 2 সেখানেও আমরা করেছি, তো এই বিষয়টা ওইখানে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার যদি আমরা এখানে প্রমাণ করব, প্রমাণে যেখানে B divisor A equal to আমরা লিখব কি, এ কে ঠিক রেখে বি এর সাথে একটা পূর্ণ সংখ্যা এম গুণ করলাম, ঠিক আছে। আবার এখানে আমরা লিখে দিলাম এম একটি পূর্ণ সংখ্যা, এটা লিখে দিতে হবে যেহেতু এটা থিওরামে এটা লিখে দিতে হবে। আবার সি আর এর জন্য যেহেতু দুটোর ভিতরে এ কমন আছে, মানে এ দ্বারা উভয়কেই ভাগ করা যায়, এজন্য আমরা এ ইকুয়াল টু অপরটার মানের সাথে পূর্ণ সংখ্যা গুণ করব। তো এইখানে সি ডিভাইজার এ এর জন্য A equal to N B, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা। এটুকু বুঝতে তো আশা করি কারো সমস্যা নেই। তো এবার আমাদের কাজ আছে, এখানে বলা ছিল কি B comma C equal to A, মানে বি কমা সি মানে বি আর সি এর গসাগু যদি 1 হয়, তাহলে এবার আমরা এখানে আর একটা কাজ করব। এখানে আমাদের দেওয়া আছে বা আবার দিয়ে আমরা লিখব আবার B comma C equal to 1, এবং এখানে একটি কাজ আমরা করব, বি আর সি যেহেতু এখানে আমরা পাইছি, তো এবার আমরা আবার এইখানে অঙ্কটাকে প্রমাণ করার জন্য বিভাজ্যতার একটি সূত্র ছিল এ ইকুয়াল টু বিসি, এটা একদম আমাদের প্রথমে ছিল যে এ আর বি যদি এ আমাদের একজন উপপাদ্য 1 যেটা ছিল, একের একটা প্রমাণ ছিল, সেখানে ছিল এ ডিভাইজার বি যদি হয় তাহলে এ ডিভাইজার সি হবে। এটা ছিল আমাদের একটা উপপাদ্য থিওরাম একের 1 নাম্বারের প্রমাণ, থিওরাম একের এক নাম্বার ছিল এইটা, ঠিক আছে? এটা কিন্তু অঙ্কের ভিতর লিখবেন না, আমি জাস্ট আপনাদের এইটা প্রমাণটা কোথা দিয়ে আমরা পাইতেছি সেইটা লিখলাম। তো থিওরাম একে ছিল এ কে বি দ্বারা ভাগ করা গেলে বিসি কেও এ দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা এখানে এই বি আর সি যেটা আছে, এই বি আর সিটাকে যদি আমরা বি আর সির সাথে আবার দুইটা পূর্ণ সংখ্যা গুণ করি, যেমন বির সাথে এক্স, বি এক্স আর সির সাথে সি ওয়াই, তাহলে সেইটা ইকুয়াল টু হয় কি ওয়ান, এখানে ওয়ান। এবার আমরা এখানে লিখে দেব যেখানে এক্স ও ওয়াই দুইটি পূর্ণ সংখ্যা, দুইটি কি পূর্ণ সংখ্যা। এটা তো হয়ে গেল। এবার আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে এই যে মানটা রয়েছে এই মানটা, সরি ক্যামেরা একটু পজিশন লড়ে গিয়েছিল। এবার আমরা এই উভয় পক্ষে প্রমাণের জন্য এই যে এটা এই জিনিসটা প্রমাণ করব, এ ডিভাইজার বিসি প্রমাণ করার জন্য আমরা উভয় পক্ষে এ গুণ করব, কারণ এখানে তো এর কোনো অস্তিত্ব নাই। তো এই জন্য আমরা যদি এ গুণ করি, এইটার সাথে একবার এ গুণ করলাম বি এক্স প্লাস সি ওয়াই, আবার এই ওয়ানের সাথে একবার এ গুণ করলাম, ঠিক আছে? উভয় পক্ষে এ দ্বারা গুণ করে, যখন উভয় পক্ষে এ দ্বারা গুণ করব তখন এইটা এ দিয়ে এইটাকে আবার গুণ করে দেই আমরা, ঠিক আছে? A B X plus A C Y equal to A. এবার আমরা এই এটাকে বাম পাশে নিয়ে আসি আর এই ঘরটাকে হচ্ছে গিয়ে এই সাইডে নিয়ে যাই। তো আমরা একটা সাইড চেঞ্জ করি, যেহেতু উভয় পক্ষেই সাইড চেঞ্জ করছি সেহেতু মান হচ্ছে গিয়ে যেমনটা তেমনই আছে, কোনো সাইনের পরিবর্তন হয় নাই। এর পরের ধাপে আমরা কি করব, বাম পাশকে স্থির রেখে, মানে এ কে স্থির রেখে, আমরা তো এই একটা এ পাইছি, এটাকে স্থির রেখে এবার আমরা এবার বিসি আছে যে সেই বিসিটাকে বের করব। এই বিসিটা বের করার পূর্বে আমরা একটা জিনিস দেখি, আমরা এর দুইটা মান পাইছিলাম প্রথমে, যে এর আমরা মান পাইছিলাম কি এমবি, আর আরেক জায়গায় এর মান পাইছিলাম কি এনবি। তো এনবি আর এমবি যদি আমরা বসাই দিই, একবার এ ইকুয়াল টু এমবি আর একবার এ ইকুয়াল টু এনসি বসাবো। যে পাশে বি আছে সেই পাশে আমরা এনসি বসাবো, আর যে পাশে হচ্ছে গিয়ে সি আছে সে পাশে আমরা বি বসাবো। মানে যে পাশে এই যে বি আছে আর এটাই সি আছে, এই বি এর পাশে বসাবো এ ইকুয়াল টু আচ্ছা সরি, এখানে আমি এন সি হবে, হ্যাঁ এখানে হবে এন সি। ও প্রথমে আমি একটু ভুল লিখছিলাম, এখানে সি আছে তো এন সি হবে। তো যেখানে হচ্ছে এ বি আছে সেই পাশে আমরা এ ইকুয়াল টু এন সি বসাবো, বি এর পাশে বসাবো এ ইকুয়াল টু এন সি, R A B x থাকলো। আর যে পাশে সি আছে সেই পাশে আমরা এ ইকুয়াল টু বসাবো এম বি, সে পাশে আমরা এ ইকুয়াল টু কি বসাবো, এই M B, M B C Y, মানে উভয় পক্ষেই আমরা বিসি আনছি, কারণ আমাদেরকে বিসির পদটা রাখতে হবে। তো বিসিটা আমাদের এখান থেকে কমন নিতে হবে, এই জন্য আমরা উভয় পক্ষে বিসিটাকে এনে এবার আমরা বিসিকে কমন নিলে এখানে থাকে এন এক্স প্লাস এখানে এম ওয়াই। এই এন এক্স আর এম ওয়াই সব কয়টাই কি ছিল? পূর্ণ সংখ্যা। আমরা যে এন এক্স আর এম ওয়াই, এখানেও এম একটি পূর্ণ সংখ্যা, এন একটি পূর্ণ সংখ্যা, আবার এখানেও এক্স একটি পূর্ণ সংখ্যা, ওয়াই একটি পূর্ণ সংখ্যা। আমরা এই বি আর সি এর গসাগু যেহেতু 1, সেই কারণে আমরা এখানে লিখতে পারি যে এন এক্স আর এম ওয়াই সব হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এই প্রত্যেকটার মানকে আমরা হচ্ছে গিয়ে 1 ধরে নিতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি n comma x n comma x comma y comma m comma, বা আমরা এটাও লিখতে পারি যে এন এক্স প্লাস এইটা ইকুয়াল, এইটাকে আমরা মানে পূর্ণ সংখ্যা লিখে দিতে পারি, বা আমরা লিখতে পারি n x plus m y, যা হচ্ছে গিয়ে পূর্ণ সংখ্যা। ঠিক আছে, এইটা আমরা ব্র্যাকেটে লিখতে পারি, এই উপরের লাইনটাও লেখা যায় বা এই লাইনটাও লেখা যায়। তো এইটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরলে পরের লাইনে আমাদের আসে কি বিসি, মানে এইখানে হচ্ছে যে আমরা লিখতে পারি, এইখানটাই দেই বিসি ডিভাইডার এ, বা আমাদের এইটা যেহেতু প্রমাণ হয়ে গেছে তাহলে আমরা এখানে অর্থাৎ লিখবো, মানে আমি এক লাইন কম করে দিলাম, অর্থাৎ বিসি ইকুয়াল টু এ। যেহেতু আমাদের এইখানে বিসির এন এসি ছিল, এখানে আপনারা এ লিখলেও আপনাদের সুবিধা হয় বুঝতে। তাহলে বিসি এই মানটা যেহেতু পূর্ণ সংখ্যা, তো আমরা এই পূর্ণ সংখ্যা এটার মান 1 ধরে আমরা এই টোটালটাকে ভ্যানিশ করে দিলাম। আর এখানে বিসি রইলো আর এ রইলো, তো বিসি ডিভাইডার এ মানে বিসি কে এ দ্বারা ভাগ করা যায়। তাহলে আমাদের প্রমাণে যে ছিল যে বি ডিভাইডার এ আর সি ডিভাইডার এ এবং বিসি এর গসাগু হচ্ছে 1 হলে বিসি ডিভাইডার এ হবে। তাহলে এটা তো আমাদের প্রমাণিত হলো যে এটার গসাগু হইলো যে 1 হয় যদি বিসি এর গসাগু 1 হইলে বিসি ডিভাইডার এ হয়। তাহলে আমাদের এই প্রমাণটা হয়ে গেল, যেটাকে আমরা লিখে দিতে পারি প্রুফ। এর পরের ভিডিওতে আমরা Theorem-1 সম্পর্কে আলোচনা, এর পরের ভিডিওতে আমরা Theorem-4 নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমাদের সাথে থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। স্টাডি উইথ অনুপমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আমার ফেসবুক পেজ বা ইউটিউব পেজে, আমি এখানেও লিখে দিচ্ছি। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমার সাথে অনলাইন বা অফলাইন ক্লাস নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।